আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি ফাইনালি আমরা হচ্ছে হ্যামস্টার কম্বাটের এইচ এম এস টি আর টোকেনটা পেয়ে গেছি। তো এই যে দেখুন, এখানে আমি অলরেডি বারোশো চৌত্রিশটা টোকেন পেয়েছি এবং এখানে কি লেখা রয়েছে নেক্সট আনলক, এখানে হচ্ছে একশো পঁয়তাল্লিশটা টোকেন এবং আনক্লেমড এখানে কিন্তু এক হাজার উননব্বইটা টোকেন পেয়েছি। টোটাল টোকেন হচ্ছে বারোশো চৌত্রিশটা। এবং এখানে কি কি বিষয়ের উপর টোকেনটা দিয়েছে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এবং এই টোকেনটার বর্তমানে প্রাইস কত, মানে কত ডলার এবং কত টাকা পাবেন বাংলাদেশি, সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই কষ্ট করে আজকের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করে এইখান থেকে হচ্ছে জাস্ট অল করে দিবেন, তাহলে সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে সবার আগে।
Welcome back. তো এখানে কিন্তু আমি টোটালি বারোশো চৌত্রিশটা টোকেন পেয়েছি H M S T R token. এখন এই টোকেনটা আপনারা কিভাবে দেখবেন, এই জন্য চলে আসবেন হচ্ছে আপনারা হ্যামস্টারে, যারা হ্যামস্টারে কাজ করেছেন। দেন হচ্ছে এখান থেকে এয়ারড্রপ অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা অপশন রয়েছে, টোকেন্স আর একটা হচ্ছে উইথড্রোয়াল। তো এখান থেকে জাস্ট আপনারা টোকেনে ক্লিক করে দিবেন। টোকেনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে কত টোকেন পেয়েছেন টোটাল এটা দেখতে পারবেন। ওকে, তো কি কি বিষয়ের উপর টোকেনগুলো দিয়েছে আমি যদি আপনাদেরকে বিস্তারিত দেখাই আমার অ্যাকাউন্ট থেকে তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন তারা হচ্ছে প্যাসিভ ইনকাম, এখান থেকে আমাকে টোকেন দিয়েছে সাতশো তিপ্পান্নটা। দেন হচ্ছে এখান থেকে আর্ন ট্রাক্স, ওকে, এখান থেকে দিয়েছে ফোর পয়েন্ট টু ফাইভ। তারপর এখান থেকে ফ্রেন্ডস মানে রেফার ফ্রেন্ডস, এখান থেকে দিয়েছে একশো একত্রিশ। দেন এখান থেকে অ্যাচিভমেন্ট, এখান থেকে দিয়েছে একশো আটটা। এখান থেকে কেস মানে চাবি থেকে দিয়েছে দুশো ছত্রিশটা। তো সব মিলিয়ে এখানে টোকেন হয়েছে বারোশো চৌত্রিশটা। এখন এই টোকেনটার বর্তমান প্রাইস কত একদম লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই জন্য আমি চলে যাব হচ্ছে গুগলের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখুন এইচ এম এস টি আর টোকেনটার প্রাইস বর্তমানে কত, বর্তমানে প্রাইস হচ্ছে zero point zero eight four zero. Okay, তো এটা হচ্ছে হাই প্রাইস এবং লো প্রাইস হচ্ছে zero point zero seven zero one. তো আমরা জাস্ট এটাই ধরবো যেটা হাই প্রাইস আছে বর্তমানে মার্কেটে। তো আপনারা এই প্রাইসটা কীভাবে দেখবেন, বাইন্যান্সে কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। তো এই জন্য আপনারা হচ্ছে গুগলের সার্চ বারে চলে আসবেন, দেন এখান থেকে সার্চ করবেন H M S T R, then হচ্ছে সার্চ করবেন ইউএসডিটি, জাস্ট এটা লিখে সার্চ করে দিবেন। ওকে, এখান থেকে জাস্ট একটা স্পেস দিয়ে নিচ্ছি, দেন এখান থেকে ইন্টারে ক্লিক করে দিবেন। দেন দেখুন গেট ডট আইও, এটা কিন্তু সবচেয়ে একটা বড় এক্সচেঞ্জার। তো জাস্ট তাদের ওয়েবসাইটে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন প্রাইসটা।
এই যে দেখুন এখানে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম zero point zero eight four three, এটা আপ ডাউন করবে, অবশ্যই এটা আপ ডাউন করবে। তো আপাতত কত আছে zero point zero eight four three. তো লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে আসলে আমি কত ডলার এখান থেকে পাবো এবং বাংলাদেশি কত টাকা পাবো। তো বারোশো চৌত্রিশটা আমি টোকেন পেয়েছি, ইন্টু এখান থেকে ইন্টু দিব zero point eight zero point eight four three zero point zero eight four three zero point zero eight four three. তো দেখুন এইখানে কিন্তু বড় ধরনের আমি একটা অ্যামাউন্ট পেয়েছি একশো চার ডলার। তো এইটা যদি আমি বাংলাদেশি যে রেট রয়েছে একশো বিশ টাকা বা একশো পনেরো টাকার মতো, আমি একশো বিশ টাকা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যে। একশো পনেরো টাকাও হতে পারে, একশো দশ টাকাও হতে পারে। তো দেখুন এখানে আমি বারো হাজার চারশো তিরাশি টাকা পাবো। ওকে, তো যারা বলেছিলেন যে হ্যামস্টারে কাজ করে টাকা পাওয়া যায় না, তাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। হ্যামস্টার কিন্তু কাউকে ঠকায়নি, তারা দ্বিতীয় সিজন এনেছে, তারপরে মোটামুটি ভালো একটা পেমেন্ট তারা আমাদেরকে দিচ্ছে যারা লিগ্যাল ওয়েতে কাজ করেছে। ওকে, আর যারা লিগ্যাল ওয়েতে কাজ করেননি তাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হয়ে গেছে, চিটিং is bad লেখা চলে আসছে। তো মোটামুটি এখান থেকে ভালো একটা আমরা টোকেন পেয়েছি এবং ভালো একটা ডলার পাবো, যে ডলারটা সেল করে আমরা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবো। আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন।